দুদিনের উত্তরবঙ্গ সফরে রওনা হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন নিয়ে ডিএমদের সঙ্গে বৈঠক রয়েছে বলে জানান তিনি পাশাপাশি পাত্তা বিলি করে জলপাই করে পরের দিন যাবেন বলে জানান এছাড়াও নেপালের ঘটনা নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী শুনুন আমি নর্থ দুদিনের জন্য যাচ্ছি কারণ আজকে আমার একটু নর্থ বেঙ্গলের ডিএমদের সাথে মিটিং আছে রিগার্ডিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম এবং অনেক পাট্টা দেয়াটে আছে আমি আগামীকাল জলপাইগুড়ি যাব প্রায় এগারো হাজার পাট্টা আমাদের রেডি আছে তাছাড়াও চার সুন্দরী গাড়ি সেগুলো নর্থ বেঙ্গলের জন্য সেগুলো দিয়ে দেবো আর পরশুদিনের ফিরে আসবো আর এখন তো আমাদের বাইকারেই যাতায়াত করতে হয় কারণ যেহেতু ওয়েদার ইজ নট গুড দেখুন নেপাল ইজ নট মাই কান্ট্রি ইটস এ ফরেন কান্ট্রি সো আই ক্যান নট কমেন্টস অ্যাবাউট দ্য ফরেন কান্ট্রিজ ইজ দ্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দে ক্যান আটার সামথিং আই এম নট বাট দে আর দ্য নেবারিং কান্ট্রি উই লাভ নেপাল উই লাভ শ্রীলঙ্কা উই লাভ বাংলাদেশ উই লাভ অল দ্য বর্ডারিং স্টেট অ্যান্ড ভুটান বর্ডারিং কান্ট্রি বাট নাও দ্য সিচুয়েশন ইফ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টেলাস এনিথি দেলি উই ক্যান আটার সময় আদার ওয়াইজ ইট ইস গভর্নমেন্ট অফ ইন্ডিয়া টু টেক কেয়ার আমার রিকোয়েস্ট থাকে শিলিগুড়ি কালিম্পং আমাদের বিস্তীর্ণ অঞ্চল বর্ডার আছে সবাইকে পিস মেনটেন করতে এবং যাতে কেউ কোনো প্রবলেমে জড়িয়ে না পড়ে যেহেতু এটা আমাদের ব্যাপার নয় কিন্তু নেপালকেও আমরা ভালোবাসি সুতরাং তারা তাদেরটা ঠিক করুক আমাদের তো এ ব্যাপারে ইন্টারফেয়ার করা উচিত নয় কিন্তু আমরা মনে করি প্রতিবেশী ভালো থাকলে পাড়াপড়শি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকি শান্তি থাক সবাই ভালো থাক এইটুকুই আমার বলার আর কিছু না না আমাদের কাছে কোনো খবর নেই আমাদের কাছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো খবর এখনো পর্যন্ত কিছু ভাষণ করেনি Yes, that government of India's decision. is correct decision. Because why the people will face the trouble. No? If the peace, until unless peace is restored, how do uh, our people will face the situation? It is not our matter. But this is the document. The voter card is the identity. যখন হবে তখন বলবো এখন তো হয়নি আমরা এসআইআর বিরুদ্ধে তার কারণ হচ্ছে তিনজন ইলেকশন কমিশনার আপনারা দেখেছেন যারা আগে ইলেকশন কমিশনার ছিল তারা বোল্ডিকাল বলেছে এস নিয়ে দু তিন মাসে হয় না এটা করতে গেলে তিন চার বছর টাইম লাগে ইন্ডিয়া অ্যালায়েন্স কা স্ট্যান্ড থ্যাংক ইউ দেখা হবে ভালো থেকো সবাই আর তোমরা হঠাৎ করে চলে যাও না নিজের লাইফ রিস্ক নিয়ে ইউ ক্যান কভার ফ্রম শিলিগুড়ি বাট ইউ ডোন্ট গো দে